ঝিনাইদহ আসন মহেশপুর ও কোটচাঁদপুরে জনগণ সহ দেশবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন অধ্যাপক মতিয়ার রহমান শনিবার অনুষ্ঠিত ঈদুল আজহা উপলক্ষে শুক্রবার রাতে মহেশপুর কোটচাঁদপুরে জনগণ সহ দেশবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বক্তব্য পেশ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সুরা সদস্য ও ঝিনাইদহ তিন আসনে জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান আমি মোহাম্মদ মতিয়ার রহমান বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মন্ত্রী শিশুরা সদস্য ও ঝিনাইদহ তিন নম্বর আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী প্রিয় কর্তাতপুরবাসী সহ গোটা দেশ ও জাতিকে আমি আমার হৃদয়ের গভীর থেকে আপনাদেরকে জানাই মহান ঈদুল আজহার সালাম প্রীতি ও শুভেচ্ছা বাবা ইব্রাহিম আল্লাহ সাল্লামের পুত্র কুরবানির স্মৃতিবিজড়িত মর্মস্পর্শী এ মহান দিনটি ত্যাগ ও কুরবানির মহান ডালি নিয়ে হাজির হয়েছে আবারও আমাদের জীবন দোয়ারে এ দিনটি শুধুমাত্র আনন্দের নয় আল্লাহর দিন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত জীবনকে বিলিয়ে দেওয়ার অনুপ্রেরণা ও দৃষ্টান্তকে বুকে ধারণ করে ন্যায় ও ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থা দুর্নীতিমুক্ত সমাজ গঠন আগামীর নতুন বাংলাদেশ গড়ার কাজে আল্লাহর আইন ও শতলোকের শাসন প্রতিষ্ঠা আহ্বান জানিয়ে আপনাদের দোয়া ও সমর্থন কামনা করছি এ দিনটি উদযাপনের মধ্য দিয়ে আমাদের জাতীয় জীবনে বয়ানুক সুখ সমৃদ্ধি ও অনাবিল শান্তি আল্লাব আমাদের সকলকে তার আহমাদ বরকত করম নিরাপত্তার চাদরে মুড়িয়ে দিন আমিন